জানেন, আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে বরিশাল বিশ্ববিদ্যালয়ে বেশ কিছুদিন যাবত আমাদের কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে আসছি, কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের সাথে কোনোভাবেই কোনো প্রকার যোগাযোগ করে নাই। এবং আপনারা জানেন, গতকালকে আমরা মহাসড়ক অবরোধ করি এবং কিছুটা সময় আমরা মহাসড়কে অবস্থান করি। তারই প্রেক্ষিতে বাংলাদেশ প্রশাসনের বিভিন্ন অংশ, যেমন বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদেরকে অনুরোধ করে রাস্তা থেকে চলে যাওয়ার জন্য। তারাও বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম বা প্রশাসন কারোর সাথে তারা যোগাযোগ করতে ব্যর্থ হয়। শেষে আমরা মানবিক দিক বিবেচনা করে আমরা রাস্তা থেকে উঠে যাই। তো বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজটা কি? যদি আমাদের শিক্ষার্থীদের দাবি দেওয়া নিয়ে কথা বলতে না পারে, বরিশাল বিশ্ববিদ্যালয় শৃঙ্খলা রক্ষা করতে না পারে, তাহলে এই বরিশাল বিশ্ববিদ্যালয় তো প্রশাসন নাই। সেই হিসাবেই আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসনকে মৃত বলে ঘোষণা করেছি এবং একই সাথে বলতে চাই, এই মৃত প্রশাসন বরিশাল বিশ্ববিদ্যালয়ে আর কোনো কার্যক্রম আমরা গ্রহণ মেনে নিব না এবং আমরা আমাদের যে দাবি দাওয়াগুলো আছে অতি সত্বর সে দাবি দাওয়াগুলো মেনে নেওয়ার জন্য অনুরোধ করছি। যদি দাবি দাওয়াগুলো না মেনে, তাহলে এর থেকে কঠোরতর কঠোর আন্দোলন আমরা করবো ইনশাল্লাহ।